আসসালামু আলাইকুম। আজকে যাইতেছি কাকার সাথে নৌকা বাইছে, আর এটা হইতাছে আমাদের জামসা নৌকা বাইস। তো ব্রিজের পাশে আজকে আসলাম। তো কাকা আজকে আসার জন্য অনেকক্ষণ ওয়েট করছে আমার জন্য। তো অবশেষে আমরা চলে আসছি। তো দেখতে পারতেছেন যে মোটামুটি অনেকজন মানুষ হইছে, অনেক মানুষ হইছে। তো নৌকা টোকা অনেক আসছে, অনেক সুন্দর পরিবেশ। তো আসলে ওয়েদারটা অনেক মিষ্টি। তো পানিতে স্রোত যাইতাছে। আসলে আমরা যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে বাইসের যে লাস্ট ফিনিশিং হবে, তো ওই যে মাঝখানে যে বোর্ডটা দেখা যাইতাছে, ট্রলারটা, বোলগেট, ওইখানেই মানে এটার ই হবে লাস্ট এখানে স্থান। তো এখান থেকেই বাইসটা শেষ হবে। তো দেখতে থাকুন। চারিপাশে অনেক ভোট চলে আইছে। তো ইতিমধ্যে দেখতে পারতাছেন যে প্রচুর মানুষ হইছে, আর নদীতে ভোট প্রচুর পরিমাণে নৌকা নিয়ে চলাচল করতেছে মানুষজন। আসলে যে এত এরকম যে এত মানুষজন হবে আর এত সুন্দর হবে পরিবেশটা আসলে বোঝা যায়নি, কারণ বাইস ঐতিহ্যবাহী বাইস। তো কাকার সাথে আসলাম ঘোরার জন্য, আর কাকারও এই বাইস টাইস দেখার অনেক শখ। তো কাকা আমাকে নিয়ে আসছে সাথে করে। তো দেখতেছি, আর কাকাই ভোটে গেছে, আমার একটু সমস্যার কারণে ভোটে যাইতে পারি নাই। তো এখান থেকেই দেখতেছি কিনারে আমার পাশে আমার এলাকার বন্ধু বান্ধব আছে আমার সাথে, তো ওদের সাথে বসে এখান থেকে দেখতেছি। আর দেখতেই পারতেছেন যে চারিপাশে যে অনেক মানে বিষয়টা কেমন জানি জমে গেছে মনে হইতাছে। তো দেখতে থাকুন, আশা করি ভালো লাগবো। পুরোপুরি ভিডিও করতে পারি নাই, তো যতটুকু পারছি ওইভাবে দেখানোর চেষ্টা করতেছি। তো আশা করি ভালো লাগছে সবারই, আর লাস্টে পর্যন্ত ভিডিওটা দেখবেন। তো এটাই আসলে শেষ পর্যন্ত। ওকে, ধন্যবাদ।